না? প্রাইস কেমন চাচ্ছেন? প্রাইস এটা?
আয়শা।
ওমর ফারুক। শ্যামল ইসলাম।
বাসা কোথায়?
সূত্র।
কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম।
বলবা।
ইসরাত।
এই তো ভালো।
হ্যাঁ, ভ্যাকসিন করানো। কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, অনেক দূর।
019।
কুমকুম।
ডল ফেস বলবে, এটা হচ্ছে পিওর ডল ফেস।
কি ফেস বলে? ডল ফেস না? মাশাআল্লাহ।
15,000 টাকা।
15,000 করে চাচ্ছেন। দর্শক, হাট এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আয়শা।
বাসা কোথায়?
বসুন্ধরা।
অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল আপু?
মেল।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
এই তো 3 মাস হয় না এখন।
3 মাস 6 দিন না?
হ্যাঁ।
ভ্যাকসিন এখনো করানো হয় নাই?
না না,
ভ্যাকসিন করানো হয় নাই। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমি 15 করে যাব, এই বলছি, এখন কমানো যাবে।
কমানো যাবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল। বাসায় কি আরো বিড়াল আছে না একটাই? ও, নিচে আরো বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখবো। আপুর কাছে এই লাস্ট দুইটা মিক্স ব্রিড আছে না?
হ্যাঁ,
এগুলো মেল ফিমেল কোনটা কি?
দুইটাই মেল।
দুইটাই মেল ফিমেল না?
ফিমেল, হ্যাঁ।
অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন যাচ্ছে আপু?
এগুলো 5 করে।
5,000 করে না? যাদের বাজেট একটু লো তারা এই মিক্স ব্রিড গুলো দেখতে পারেন। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01769014957।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম ইমন ভাই, কামরাঙ্গীরচর ভাই।
ইমন। বাসা কোথায়? কামরাঙ্গীরচর। আর একটু ফেসটা দেখাই দেন ভাইয়া। মাশাআল্লাহ, এটা তো অডাই ব্লু আইস আর এটা হচ্ছে রেড আইস না?
শরম পাইতাছি, শরম। জি ভাই,
প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
জি। এটা ভাই 15,000 টাকা চাওয়া দাম।
15,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই, ফিমেল স্যার ভাই, ফিমেল ফিমেল।
মেল। বয়স কিরকম? ফিমেল এটা না? বয়স কিরকম এটা?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস। ভ্যাকসিন করানো হয়েছে এখনো?
জি ভাই, ভ্যাকসিন, হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন করানো আছে না? ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01600084482।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
কুমকুম।
বাসা কোথায়?
ভাই আমরা শনিয়াকার থেকে এসেছি, যাত্রাবাড়ি শনিয়াকড়া।
অনেক দূর থেকে আসছেন মাশাআল্লাহ। অড়াই কালার, অড়াই কালার না?
জি জি, অড়াইটা ভাইয়া একদম কমে ছেড়ে দিচ্ছি।
আরে এটা হচ্ছে ব্লু, ব্লু আইস। এগুলা কেমন দাম চাচ্ছেন দুইটার?
অড়াই আর ভাইয়া 17,000 আর 14,000।
14,000 শুধু ব্লুটা না?
জি, আর অড়াইটা 17,000।
আর অড়াইটা হচ্ছে গিয়ে 17,000 মাশাআল্লাহ।
জি জি ভাইয়া, এই তো মাত্র 2 মাস।
বয়স কিরকম এগুলোর? মাত্র 2 মাসে পড়লো। আর এখানে আরো কিছু বিড়াল আছে, এগুলো হচ্ছে ফাউন্ড কালার না?
হ্যাঁ, জিঞ্জার কালার, ফাউন্ড কালার বলে।
জিঞ্জার কালার। এগুলা কেমন চাচ্ছেন?
এইটা 11,000, এইটা 13,000। আমি কমের ভিতর বলতেছি।
11,000 আর 13,000 না?
হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ, এগুলার তো বয়স সেম।
জি,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আর 01790620645।
ওকে আপু, ধন্যবাদ।
দর্শক হাতে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আবুল বাসার।
বাসা কোথায়?
ডেমরা।
শিমলা। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কত করে যাচ্ছেন এগুলা?
প্রাইস একটা 15,000 টাকা।
15,000 করে চাচ্ছেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর বয়স কতদিন?
2 মাস।
2 মাস না? এখানে আরেকটা আছে, এখানে এটা হচ্ছে হোয়াইট আইস না?
জি।
মাশাআল্লাহ, ব্লু শেডের হোয়াইট আইস অনেক সুন্দর। আর এইদিকে হচ্ছে গ্রে কালার। এটা কি ভাইয়া, মেল না ফিমেল?
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল, সাদাটা, সাদা কালার চোখ না? আর এই দুটো হচ্ছে ফিমেল, মেল।
হ্যাঁ, মেল।
এই কোনটার প্রাইস কেমন যাচ্ছেন? সবগুলো এক রেট?
একই রেট।
সবগুলো এক রেট, মেল ফিমেল জেনে নেন 15,000 করে। আর ভাইয়ের কাছে একটা অ্যাডাল্ট বিড়াল আছে, আমরা ওইটা একটু দেখাই দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অ্যাডাল্টটা কি ভাই, মেল না ফিমেল?
এটা মেল।
এটা হচ্ছে মেল না?
জি।
মাটা কই ভাই?
মাটা বাসায়।
মাটা বাসায় আছে, ওটা সেল দেবে না। এই বাবাটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 40,000 টাকা।
অ্যাডাল্টটা 40,000 টাকা যাচ্ছেন। মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, আসলে ফুল ট্রিপল কোডের লোম তো মাশাআল্লাহ, কিউটনেসের অভাব নাই। দাম বলার অপশন থাকবে না, মোটামুটি ফিক্স প্রাইস ভাই?
দাম বলতে পারবো, সমস্যা।
দাম বলতে পারবে না। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন,
01687 32 60 36।
আবার একটু নাম্বারটা বলে দেন।
01687 32 60 36।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে প্রান্ত, বাসা হচ্ছে Mirpur-2।
বাসা কোথায়? Mirpur-2। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, কেমন চাচ্ছে প্রাইস এটা?
হ্যাঁ, প্রাইস হচ্ছে 12,000 টাকা আজকে।
12,000 টাকা আস্কিং প্রাইস মাত্র। লোমের কোয়ালিটি দেখেন জাস্ট, ট্রিপল কোডের।
ট্রিপল কোটের মেল বেবি, 1 বছর হয়নি এখনো।
এটা বয়স কিরকম? ভ্যাকসিন দেওয়া?
জি, ভ্যাকসিন দেওয়া, দুইবার ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া আছে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01320382051।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক আন্টি খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আলহামদুলিল্লাহ। শাইনার একটা বেবি।
আপনার নামটা বলেন একটু।
আমার নাম বেবি, উত্তরা।
হ্যাঁ, বাসা কোথায়? উত্তরা। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা ছেলে না মেয়ে আন্টি?
এটা ছেলে,
এটা হচ্ছে ছেলে। বয়স কিরকম?
এটা 3 মাস।
3 মাস বয়স। ভ্যাকসিন তো এখনো করানো হয় না?
হ্যাঁ হ্যাঁ করানো আছে।
এখনো করা ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করানো আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 15,000।
এটা 15,000 না? মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। আন্টি ফোন নাম্বারটা দিয়ে দেন।
01936154044।
ওকে আন্টি, ধন্যবাদ। দর্শক হাট এক আপু খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
ইসরাত, নন্দীপাড়া, খিলগাঁও।
বাসা কোথায়? এটা কি মিক্স ব্রিড না দেশি বিড়াল আপু?
না, mix breed.
Mix breed. Price কেমন চাচ্ছ?
প্রাইস আছে 4000 টাকা।
প্রাইস 4000 টাকা। একটু মুখটা এদিক ঘুরাই দাও তো দেখি। অনেক সুন্দর বিড়াল, জিঞ্জার কালার, বাই কালার না? চোখটা তো অনেক সুন্দর। আর দাম বলার অপশন থাকবে না, মোটামুটি ফিক্সড?
3000 টাকা ফিক্স।
3000 টাকা ফিক্সড না? ফোন নাম্বারটা দিয়ে দাও আপু।
01766398995।
ওকে আপু, ধন্যবাদ।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
ওমর ফারুক, 1 নম্বর মিরপুর।
বাসা কোথায়? মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা না? দাম বলার অপশন থাকবে? দাম বলার অপশন থাকবে।
হ্যাঁ, কিছু আছে।
এটা মেল না ফিমেল ভাই?
মেল,
বয়স কিরকম?
বয়স 2.5 মাস।
2.5 মাস, অনেক সুন্দর। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01316197037।
নাম্বারটা আবার বলে দেন ভাইয়া।
01316197037।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
রফিকুল ইসলাম, কেরানীগঞ্জ।
বাসা কোথায়? কেরানীগঞ্জ, অনেক দূর থেকে আসছো, অনেক সুন্দর বিড়াল নিয়ে। ওর একটু ফেসটা একটু দেখাই দাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইস কেমন যাচ্ছ?
12,000 টাকা।
12,000 টাকা। এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
এটা হলো ফিমেল না? বয়স কিরকম?
বয়স 2 মাস।
2 মাস না? প্রাইস কত হলে সেল করবে এটা?
এটা 7 থেকে 8 হলে সেল করে দিই।
7 থেকে 8 হাজার হলে সেল করে দিবা না? ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
01719180214।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর দুইটা জিঞ্জার কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন এগুলার?
জি ভাই। ভাই 16,000 করে চাচ্ছি, দুইটাই হচ্ছে ফিমেল।
মাত্র 16,000 চাচ্ছেন।
দেখেন এই যে লং কোটের,
মাশাআল্লাহ, লোমের কোয়ালিটি তো অনেক সুন্দর।
দেখছেন?
ফুল ট্রিপল কোটের না?
হ্যাঁ ভাই, ফুল ট্রিপল।
এগুলার কি ফেস বলো ভাইয়া?
জি, এগুলোকে ডল ফেস বলবে, এটা হচ্ছে পিওর ডল ফেস।
এগুলার কি ফেস বলে? ডল ফেস না?
জি দেখেন, জি
মাশাআল্লাহ, চোখগুলা দেখেন গ্রে কালার, পুরো ম্যাচিং ম্যাচিং মেয়াও না?
জি, দুইটাই ফিমেল।
মেল ফিমেল কোনটা? দুইটাই ফিমেল না? প্রাইস লাস্ট কত হলে সেল করবেন?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কম রাখা যাবে, 14,000 রাখা যাবে।
বিড়াল কে দুইটাই না আরো আছে?
আরো আছে বাসায়, এখন এই দুটো আনছি।
আচ্ছা ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ভাইয়া আরো বিড়াল দিতে পারবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01971739634।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমি মোহাম্মদ শ্যামল ইসলাম, সূত্রাপুর, পুরান ঢাকা সূত্রাপুর।
বাসা কোথায়? মাশাআল্লাহ, অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার। প্রাইস কেমন যাচ্ছেন এটা?
20,000 টাকা।
20,000 টাকা না? এটা মেল না ফিমেল?
মেল,
মেল। চোখগুলা দেখেন দর্শক, ফুল রেড কালার। এটার বয়স কিরকম ভাইয়া?
1 বছর।
1 বছর। ভ্যাকসিন করানো?
জি।
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে আরেকটা বিড়াল আছে, আমরা ওইটা একটু দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ইয়েলো কালার আইস না?
এই
এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাই,
এটা হচ্ছে ফিমেল। এগুলোর বয়স কিরকম?
1 বছর।
এটার তো ভ্যাকসিন করা না?
জি জি, 20,000 টাকা এটা।
মাশাআল্লাহ। প্রাইস কেমন যাচ্ছেন ফিমেলটার? ফিমেলটা 20,000 টাকা। বাচ্চা কাচ্চা করছে এগুলো এখনো?
না না,
আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01687861291।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো ভালো।
আচ্ছা ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে ক্যাবি সাজ্জাদ,
বাসা কোথায়?
ফকিরাপুল ভান ট্যাঙ্কি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন এগুলোর ভাইয়া?
এগুলোর প্রাইসটা হচ্ছে পার পিস 20 করে।
20,000 করে চাচ্ছেন না পার পিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
মেল ফিমেল কোনটা কি বলা যায়?
দুইটাই ফিমেল,
দুইটাই ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর লং কোটের বিড়াল না?
লং কোটের। হ্যাঁ হ্যাঁ, এগুলো 80 দিন আজকে।
এগুলোর বয়স কিরকম ভাইয়া? আজকে 80 দিন, মানে প্রায় 2 মাস 20 দিন। ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 01772977792।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Okay, thank you.
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম নাহিদ, রামপুরা।
বাসা কোথায়? রামপুরে। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
ছেলে ভাইয়া।
এটা হচ্ছে মেল না?
জি,
ছেলে বিড়াল, অনেক সুন্দর। প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
12,000 টাকা আজকে।
12,000 টাকা আস্কিং প্রাইস না? বয়স কিরকম এটা?
1 বছরের মতো।
1 বছরের মতো। ভ্যাকসিন করা এটা?
জি।
চোখগুলা দেখেন পুরো টকটকে টিয়া কালার। টিয়া কালার আসলে খুব রেয়ার। মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01321662542।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
ভাই হৃদয়, মিরপুর 14।
বাসা কোথায়? মিরপুর 14। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা কেমন যাচ্ছে প্রাইস ভাইয়া?
এটা যাচ্ছি 15,000।
মাত্র 15,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল, পাঁচ ফেস, আর বাবা এক্সোটিক।
বয়স কিরকম এটা?
3 মাস।
3 মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না,
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। আসলে বয়স এখনো তেমন একটা হয়ও নাই। ফার কোয়ালিটি অনেক ভালো।
যে নিবে কে করে নিবে।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01821784554।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা বলবেন? আপনার নাম?
সানজিদ সরকার সালমান, আমার বাসা মোহাম্মদপুর।
বাসা কোথায়? কেমন প্রাইস চাচ্ছেন এটার?
এটা আজকিন প্রায় 7,000-এর মতো যাচ্ছে।
7,000। এটা মেল না ফিমেল?
মেল, প্রায় 1.5 বছর।
বয়স কিরকম? 1.5 বছর। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
লাস্ট কত হলে সেল করবেন বলা যায়?
লাস্ট 6K।
6 হলে ছেড়ে দেবেন না? ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01706151894।
ওকে ভাইয়া, ধন্যবাদ।